জন্য।
হ্যাঁ ব্যাচেলার মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা দিয়ে দিব, মাত্র 10,000 ফুল ফ্রেশ।
আচ্ছা
সাপোজ 1 টন এসি মাত্র 18,000 টাকা, আর এটা সিঙ্গার 1.5 টন এসি মাত্র 22,000 টাকা। স্যার এটা নিতে পারেন মাত্র 15,000 টাকা, আর এটা নিতে পারবেন 20,000 টাকা।
আচ্ছা
ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া, মাত্র ভাইয়া 12,000 টাকা দিব মাত্র। এয়ার কুলারগুলো দেখা দেন, যদি কেউ পাইকারি ব্যবসা করার জন্য নিতে চান এয়ার কুলারগুলো 3,000 টাকা করে দিব।
আচ্ছা,
কত?
3000।
3,000। আছে ওই দেখছেন ওই বরফগুলো দেখেন, এই 100 লিটার ডিপ ফ্রিজ মাত্র 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র।
যদি কেউ নেয় মাত্র 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকা। তার সপ্তাহ পরে যদি আমাকে কল করেন ভাই, এটা হয়ে যাবে 14,000 টাকা।
আচ্ছা,
এটা আমি এক সপ্তাহ অফার দিচ্ছি। উজ্জ্বল ভাইয়ের ব্লগ বলবেন ভাই, আমি উজ্জ্বল ভাইয়ের ব্লগ থেকে বলতেছি, এক সপ্তাহ যদি অর্ডার করেন এর রেটে দিয়ে দিব, যা ওদের অফার মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এলজি ফ্রিজ দেখেন গ্লোব মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা দিয়ে দিব, 10,000, হ্যাঁ 10,000, 10,000।
10,000, এক কালার একটা ব্লু কালার,
তারপরে নেবেন তাদের জন্য মাত্র 9,000 টাকা।
9 লক্ষ টাকার ফ্রিজ 25,000 টাকা।
1 লক্ষ টাকার ফ্রিজ 25,000 টাকা দিয়ে দিব। তারপর এটা হচ্ছে ডিপ মাত্র 8,000 টাকা দিব, মাত্র 8,000।
রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আজকে আপনার শপে চলে আসলাম, আপনার শপের নাম বলে দেন আর লোকেশনটা বলে দেন প্রথমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। আমাদের আবার বলছি চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, আর আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন।
আচ্ছা,
সো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমাদের প্রোডাক্ট যদি আপনাদের নেওয়ার আগ্রহ থাকে, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আলাপ করতে পারেন, আর চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে দেখে নিতে পারবেন।
তো আজকে আমাদের
আজকের ভিডিওর মধ্যে একেবারে একেবারে কম রেটের মধ্যে মাল দিয়ে দিব, এক সপ্তাহের মধ্যে পুরো দোকান খালি করে দিব।
আচ্ছা
যারা যারা ভিডিও দেখবেন মিস করবেন। আর এবারে ভিডিও সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য। সো ভিউয়ার্স, আমি আর দেরি করবো না, তাহলে ভাইয়া শুরু করে দিচ্ছি আজকের ভিডিওর মধ্যে।
আর কি কি আইটেম দেখাবেন আজকে ভিডিওতে?
এই ধরেন আমার বেশিরভাগ হচ্ছে আপনার ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ কালেকশন আছে আমার।
ফ্রিজ। আচ্ছা, আপনার জনপ্রিয় আইটেম ফ্রিজ।
আমি হ্যাঁ আমার ফ্রিজ দোকানে বেশিরভাগ ফ্রিজ, আমি ফ্রিজই সেল করি বেশি।
আচ্ছা
সো আর দেরি না করে তাহলে শুরু করে দিই একটা একটা করে।
আচ্ছা, ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
আমি প্রথমে আপনাদেরকে এদিকে একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সিঙ্গার বিকোর একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, এটা প্রায় 500 লিটার আছে। এটা উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
এটা যদি কেউ নিতে চায় মাত্র বায়ার ব্লগের জন্য মাত্র 25,000 টাকা দিব। এটা মার্কেট প্রাইস প্রায় 1 লক্ষ টাকার উপরে, 1 লক্ষ টাকার ফ্রিজ 25,000 টাকা দিব।
1 লক্ষ টাকার ফ্রিজ 25,000 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার কেলভিনেটর, এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে কেলভিনেটর, এটা বাম পাশ হচ্ছে ডিপ, ডান পাশ হচ্ছে নর্মাল। এটা হ্যাঁ ডাবল ডোর, এটাও লাগের উপরে।
আচ্ছা, ডাবল ডোর
তবে ভাইয়ার ভিডিওর জন্য মাত্র 30,000 টাকায় ফ্রিজটা দিব, মাত্র 30,000 টাকা দিয়ে দিব। হ্যাঁ, আর যারা যারা এখনো মানি ব্যবসা করার জন্য টাকা আছে, কি করবেন না কি বুঝতেছেন না, চলে আসেন পাইকারি ব্যবসা করতে পারবেন, আমার সাথে করতে পারবেন।
30,000 টাকা। আচ্ছা,
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, গ্লাস ডোর প্রোডাক্ট। মাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র 9,000 টাকা, মাত্র 9000 টাকা ভাইয়া।
1000।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 10,000 টাকা দিব ভাইয়া। এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন, 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। ক্যালভিনেটর ফ্রিজ, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, 4 ডয়ারের মধ্যে দেখছেন সবগুলো আছে একই একই কালার, কালারটা বেশ কম, কি আছে প্রোডাক্ট একই, মাত্র 10,000, 10,000, হ্যাঁ 10,000, 10,000।
আচ্ছা, একটা রেড কালার, একটা ব্লু কালার।
তারপরে দেখেন সিঙ্গার আরেকটা সেরকম একটা ফ্রিজ, উপরে নর্মাল, নিচে ডিপ ভাইয়া, মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
এক সপ্তাহ পরে যদি আমাকে কল করেন ভাই, এটা হয়ে যাবে 14,000 টাকা।
10,000।
এটা আমি এক সপ্তাহ অফার দিচ্ছি।
আচ্ছা, তাই নাকি?
উজ্জ্বল ভাইয়ের ব্লগ বলবেন ভাই, আমি উজ্জ্বল ভাইয়ের ব্লগ থেকে বলতেছি, এক সপ্তাহ যদি অর্ডার করেন এর রেটে দিয়ে দিব, যা বলছি সেটা ভাইয়া।
আচ্ছা,
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সম্পূর্ণ ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 10,000 টাকা দিয়ে দিব ভাইয়া। নন ফ্রস্ট ফ্রিজ সাব কোম্পানি, যারা নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন তারা এটা নিতে পারেন। সাব কোম্পানির উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন পাবেন, মাত্র 10,000 টাকা দিয়ে দিব, মাত্র 10,000 টাকা।
10,000,
তারপর ভাই আরেকটা দেখেন, এটা হচ্ছে সুপার এডিস্টন ভাইয়া, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ভাইয়া 7,000 টাকা ভাইয়া, মাত্র 7,000 টাকা দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে আরেকটা ফ্রিজ দেখেন, এটাও গ্লাস ডোর ভাই, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, 4টা ডয়ার আছে দেখছেন, সবগুলো ওকে আছে, মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 দিয়ে দিব ভাইয়া, কোনো কথা নেই, আজকে শুধু দিব, দেরি করবেন এক সপ্তাহের জন্য ভাইয়া।
10,000।
এটা হচ্ছে singer Thailand fridge, original Thailand fridge, উপরে ডিপ, নিচে নর্মাল, সব ডিসকাউন্টের মধ্যে।
আচ্ছা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
আজকের মানে ভিডিও হচ্ছে সম্পূর্ণ মানে যারা লাকি তারা মানে একেবারে মানে অর্ডার করলে আরো লাকি হবে, ঠিক আছে। মাত্র 10,000 টাকা উড়োধরা অফার, মাত্র 10,000 টাকা। তারপরে দেখেন এলজি ফ্রিজ দেখেন, গ্লোব ফুলের মধ্যে দেখছেন, সেরকম একটা প্রোডাক্ট, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000,
এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 9,000 টাকা দিব, মাত্র 9,000 টাকা।
9,000,
এটা হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া, মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
10,000। আচ্ছা,
ডিপ ফ্রিজ যারা অ্যাকচুয়ালি ডিপ ফ্রিজ যাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিপ ফ্রিজ মাত্র 8,000 টাকা, মাত্র 8,000।
মাত্র 8,000।
তবে এটা হচ্ছে আপনার 200 লিটার আছে, 200 থেকে 250 লিটার আছে, মাত্র 12,000 টাকা। তাও ভাইয়া মাথা ঠিক না, এদিকে আসেন।
ভাই, আপনি কি শুরু করলেন?
এটা হচ্ছে সিঙ্গারের 215 একদম ফ্রেশ, এটা আমরা চালাইছিলাম, ওই দেখছেন ওই বরফগুলো দেখেন, এই সকালে বন্ধ করছে, বরফগুলো এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয়, মাত্র 12,000 টাকা দিবে, মাত্র 12,000 টাকা। তারপর আইসক্রিম ফ্রিজ আছে, আইসক্রিমের 200 লিটার আইসক্রিম ফ্রিজ মাত্র 15,000 টাকা, মাত্র 15।
মাত্র 15,000 টাকা।
ভাই আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ ভাইয়া, ডাবল ডোরের মতো পুরো আনকমন একটা ফ্রিজ ভাইয়া, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা দিব ভাইয়া।
আনকমন তো, এরকম ফ্রিজ তো দেখা যায় না সচরাচর।
এটা হচ্ছে ডেনমার্কের একটা ফ্রিজ, এটা আপনার 150 লিটার আছে, 150 লিটার আছে, মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা দিব।
10,000।
তারপর এটা হচ্ছে আপনার শ্যাকলক মেড ইন জাপান, এটা হচ্ছে শ্যাকলক মেড ইন, এটা হচ্ছে ডালাই বডি, এগুলো হচ্ছে কি, এগুলো ডালাই বডি বুঝছেন, কিচ্ছু হবে না, মাত্র 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা
ওয়ালটন এটাও ডালাই বডি, মাত্র 8,000 টাকা দিব, মাত্র 8,145 লিটার। তারপর এটা হচ্ছে আপনার সিঙ্গারের 215 লিটার, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিব।
আচ্ছা, 12,000 টাকা,
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির নন ফ্রস্ট ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একেবারে সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 12,000 টাকা। একোয়া, এটাও নন ফ্রস্ট, উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ভাইয়া 10,000 টাকা।
10,000।
তারপর এটা হচ্ছে স্যামসাংয়ের ভাইয়া, স্যামসাংয়ের এটা এদিকে আসেন, স্যামসাং এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া। মাত্র ভাইয়া 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকা। তারপরে এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন, এই কনক্রিটটা দেখা যায়, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, মাত্র 20,000 টাকা।
আচ্ছা
এলজি এটা দেখতে পারেন মাত্র 15,000 টাকা।
আচ্ছা,
তারপরে জেনারেল এটা আছে, এটা ওজন আছে খালি প্রায় 200 কেজি, 195 কেজি শুধু এটা গায়ের ওজন, এটা দিয়ে দিব মাত্র 20,000 টাকা।
20,000।
তারপর ভাইয়া
বাইরে থেকে মূলত অকশন আর জাহাজের দোনোটা মিক্স আপ।
আমার কাছে হচ্ছে আপনার জাহাজ এবং পুরাতন অকশন, ঠিক আছে, সব যারা ব্যবসা করবেন দেরি করবেন না, চলে আসেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি আরো কমে দিবেন।
এই দেখেন এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি, আরো কমাই দিব, পাইকারি নিলে আরো কমাই দিব। এই দেখেন উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
অনেকে আছে কিন্তু ঠিক মতো জায়গা সন্ধান পাচ্ছে না, ঠিক আছে, হয়তো ভাইয়ের ভিডিওর মাধ্যমে পাইতে পারে, চলে আসবেন দেরি করবেন। আবার বলছি চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা ভাইয়া মাত্র 10,000 টাকা দিয়ে দিব, মাত্র 10,000 ফুল ফ্রেশ।
আচ্ছা
তারপর সিঙ্গার এটা দেখেন, সিঙ্গার এটা দেখেন খুবই ফ্রেশ মাল, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া, মাত্র 10,000 টাকা দিয়ে দিব, কোনো কথা নেই, মাত্র এক সপ্তাহের মধ্যে নিতে হবে, বুঝছেন?
আচ্ছা, 10,000। কি শুরু করলেন আপনি ভাই?
এটা ভাই কথা বলি না, এখন সময় কম।
পুরো দোকান খালি হয়ে যাবে।
এই যে সিঙ্গার এটা দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেখেন না। তার মধ্যে এটা হচ্ছে আবার গ্লাস ডোর, মাত্র 14,000 টাকা দিব, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000।
তবে দেখেন সিঙ্গার, সরি এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট, বিশাল বড় একটা ফ্রিজ, স্যামসাং এর নন ফ্রস্ট, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেখছেন ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
আচ্ছা, 12,000।
তারপরে দেখেন ডিপ ফ্রিজ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা শ্যাকলকের সম্পূর্ণ ডিপ, ফুল ডিপ, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, ফুল ডিপ। আচ্ছা,
তারপরে এটা যারা ছোটো ফ্রিজ চাচ্ছেন দুই দরজার মধ্যে, এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন।
ব্যাচেলর ভাইদের জন্য।
হ্যাঁ ব্যাচেলার মাত্র 8,000 টাকা, মাত্র 8,000। তারপরে দেখেন ওয়ালটন, উপরে ডিপ, নিচে নর্মাল, 8,000 টাকা।
8,000।
তারপরে দেখেন মিনিস্টার, এটা হচ্ছে গ্লাস ডোর, মিনিস্টার মধ্যে গ্লাস ডোর, এটা আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ভাইয়া মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
ওকে।
তারপর ওশানো, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা কোরিয়ান ফ্রিজ, মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এটা হচ্ছে ওয়ালটনের, উপরে ডিপ, নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, দেখছেন?
ওকে।
এগুলো হচ্ছে ইউজ প্রোডাক্ট, একবারে নিচে ইউজ করতে পারবেন। এটা দাম আছে মাত্র 8,000 টাকা। তারপর এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি, সিঙ্গার থাইল্যান্ডি ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ভাইয়া মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা। তারপরে এখানে এয়ার কুলারগুলো দেখা দেন, যদি কেউ পাইকারি ব্যবসা করার জন্য নিতে চান এয়ার কুলারগুলো 3,000 করে দেবো, কত?
আচ্ছা, 3,000।
3,000 করে যদি ব্যবসা করার জন্য চান 3,000 টাকা করে পাবেন।
এগুলো কি কি অবস্থানে আছে?
সবগুলো 100% কাছে চালাটা সবগুলো দেখা দিব।
আচ্ছা
আমার থেকে আরও আছে, আর খুচরা নিলে 4,000 5,000 টাকা করে পড়বে। আর এখানে ওয়াশিং মেশিনগুলো দেখা দেন, এখানে আপনার এ দেখেন এটা হচ্ছে ওয়ালটন ওয়াশিং মেশিন, 100% ওকে আছে, একদিকে ধুবে একদিকে শুকাবে, মাত্র 9,000 টাকা, 8,000 টাকা দিয়ে দিব, 8,000 টাকা, আর ভাই 7,000 টাকা।
আচ্ছা, ওকে, 9,000, 8,000, 7,000।
এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির 10 KG washing machine, 100% automatic auto করে দিবে, কাপড় দিয়ে শুয়ে করে দিবে, ঠিক আছে, মাত্র 15,000 টাকা দিবে, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15।
এটা হচ্ছে আপনার ক্যারিয়ারের, এটা হচ্ছে আপনার কি লিখছে এটা, এটা ক্যারিয়ারের 1 টন এসি মাত্র 18,000 টাকা।
ক্যারিয়ার।
এটা হচ্ছে আপনার হায়ারের 1.5 টন এসি মাত্র 20,000 টাকা। তারপর সিঙ্গারের 1 টন এসি মাত্র 18,000 টাকা। আর এটা সিঙ্গার 1.5 টন এসি মাত্র 22,000 টাকা। আপনার ওভেন আছে বুঝছেন, ওভেন ওগুলো আপনার যদি পাইকারি কেউ নিচ্ছেন মাত্র 4,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি খুচরা নিলে 5,000 6,000, মানে জিনিস দেখে আর কি, 5,000 আসবে 6,000 আসবে।
আর খুচরা? আচ্ছা আচ্ছা, সবগুলো ধরে ধরে দাম বলা যাবে না, ভিডিও বড় হয়ে যাবে।
জি জি। তারপরে এখানে কতগুলো ওয়াটার কুলার আছে মাত্র 5,000 টাকা, 4,000 করে পারবেন, এগুলো 4,000 করে।
আচ্ছা,
তারপরে এখানে ইলেকট্রিক চুলা আছে মাত্র পাবেন মাত্র 2,500 টাকা, মাত্র 2,500, হ্যাঁ 2,500 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে।
ইলেকট্রিক চুলা 2500 টাকা।
তারপরে ওভেনগুলো দেখা দেন, এগুলো দেখা দেন না, মোটামুটি আছে আর কি।
এটা তো প্রচুর কালেকশন ভাই।
আসেন সামনে আসেন, আর কিছু দেখাই। হচ্ছে আপনার 1000 লিটার সম্পূর্ণ এসএস, ভিতরে এসএস বাইরেও এসএস ভাই, একদম 100% সবগুলা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে কোরিয়ান ফ্রিজ, এটা কেউ নিচ্ছেন মাত্র 60,000 টাকা দিব, মাত্র 60,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 60,000।
তারপর এখানে তো ওয়াটারগুলো এয়ার কুলারগুলো দেখাইছি, এগুলো সেম দিয়ে দিব। তারপর এটা হচ্ছে আপনার 110 ভোল্টের মধ্যে ইউরোপিয়ান ফ্রিজ, এটা যদি কেউ নিচ্ছেন মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে হায়ার কোম্পানির ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রিজ আছে। এটা কেউ নিলে মাত্র 12,000 টাকা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির, এটা সম্পূর্ণ ডিপ ফ্রিজ, এটা কেউ নিলে মাত্র 12,000 টাকা দিয়ে দিব। তারপর এটা হচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্ট ফ্রিজ ভাই, উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে বরফ জমবে না, তবে যা রাখবেন তা শক্ত হবে।
নন ফ্রস্ট, এটা তো ফ্রিজ ইয়া বরফ জমবে না।
এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চান মাত্র ভাইয়া 12,000 টাকা দিয়ে দিব। এটা হচ্ছে র্যাঙ্কসের, দেখেন এগুলো শুধু ভাইয়ের ব্লগের জন্য, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন। এটা হচ্ছে র্যাঙ্কসের, এটা নিতে পারেন মাত্র 15,000 টাকা, আর এটা নিতে পারবেন 20,000 টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এটা একটু সরাই ফেলি, এটাও সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে, এটা রামু পাঠাই দিব, একটু সরাই ফেলি। ট্রান্সটেক কোম্পানির ফ্রিজ, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 8,000 টাকা দিব, মাত্র 8,000 টাকা।
8,000।
তারপর এটা হচ্ছে যমুনা কোম্পানির, এটা দেখেন, এটা ভাইয়া চলতেছে, এখানে হাত দিয়ে দেখেন, এখানে হাত দিয়ে দেখেন, এখানে হাত দেন না, হ্যাঁ ঠান্ডা আছে, এটা রান করছি বুঝছেন, চলতেছে, চেক করতে।
আচ্ছা, প্রচুর ঠান্ডা।
এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
10।
তা যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি আবার বলছি, কেউ যদি আমাদের দোকান আসতে চান সরাসরি চলে আসবেন চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গেট, আমাদের দোকান হচ্ছে চেয়ারম্যান গেট রেফ্রিজারেশন। বারবার বলছি, কেউ যদি কল করে বলেন যে ভাইয়া আপনাদের দোকান কোথায়, তাহলে আমি ব্লক দিব।
আচ্ছা
সরা বলছি, কেউ যদি কল করে দোকানের নাম ঠিকানা জিজ্ঞেস করেন ব্লক খাবেন। সরাসরি বলছি দোকানের ঠিকানা আবার বলছি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গেট, দোকানের নাম চেয়ারম্যান গেট রেফ্রিজারেশন। আর অনলাইনে পণ্য নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আলাপ করেন। যাই হোক ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে তাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।